হিংস্র জন্তু জানোয়ার মানুষের মাংস খুবই পছন্দ করে, তারা খাই আরাম পায়, টেস্ট লাগে। আপনি তো ভুলে মানব সমাজে জন্মগ্রহণ করে হালাইয়ে দিয়েছেন। আপনার তো থার কথা ছিল জঙ্গলে যে মানসিকতা। হ্যাঁ, আমি ভুল বলতে আছি মনে হয়। জঙ্গলের যে হিংস্র যে পশুগুলি আছে তাদেরও মন মানসিকতা আপনার চেয়ে বহুত উপরে।
ওরে জুতা রে জুতা, তুই যদি খালি হাত পর্যন্ত আইতি তাহলে হাবুর গালে সপাং সপাং করে বাইরে গিয়া গাল ফাটাই ফেলাইতাম। আর হাবুর চিকুইরে আকাশ বাতাসে এমন চিকুই উঠতে যাতে চারপাশের মানের কান দিয়ে দেখা যেতে রক্ত বাইয়ে পড়তেছে।
<laughs> সম্মান তো মানুষের দিতে হেগেন নাই। হ্যাঁ, আপনি মনে হয় ভুলিয়ে দিতেছেন যে মুই এই ইউনিয়নের একজন নাগরিক এবং এই ইউনিয়নের আমি ভোটার। এই যে আপনারা জনপ্রতিনিধি নির্বাচিত হন, আপনার মায় নির্বাচিত হয়, মগু মতো ওই সাধারণ ভোটারদের ভোট দিয়াই নির্বাচিত হয়। সম্মান তো দিতে হেগেন নাই।
হ্যাঁ, বক্তার মধ্যে কথা বলে আপনারে বলছে কি এটা ভোট লাগবে আমনে? আপনারে বলছি কোনো কালে যে মোরে ভোট দেন, মোর মায়েরে ভোট দেন, বলা হয়েছে কে কি? কারণ আপনারা ভোট দিলেও মোরা জানি কি বেল করে নির্বাচিত হইতে হয়, না দিলেও জানি। অথবা আপনাকে ভোট লাগবে না, যেটা লাগবে সেটা হইছে আওয়াজ নিচা করিয়ে কথা বলতে হইবে। চেয়ারম্যান বাড়ির সদস্যের সামনে যদি খালি গলা উঁচেই কথা বলেন তাহলে কি হইব জানেন? টুডিটারে আস্তে করিয়ে দই দিয়ে গলা গুনে একদম আলাদা করিয়ে ছাড়ল।
আপনাকে জনগণের ভোট লাগে না কিরপিনে জানেন? কারণ আপনারা তো ভোট ডাকাতি করিয়া নির্বাচিত হন। জানেন যে সুষ্ঠু ভোট হইলে জনগণ আপনার ঘরে ভোট দেবে না। এটা অবশ্য আপনার একলার দোষ না। মগদেশে এরকম অনেক অসৎ নেতা নেত্রী আছে যাদের অবস্থান অবশ্য আপনাদের চেয়ে আরো বড় বড় পর্যায়ে। তারা মনে করে এই দেশটা তাদের বাপ দাদার সম্পত্তি, তারা যেমনে চাইবে হেমনে দেশটা চলবে। কিন্তু না, দেশের প্রকৃত মালিক তো হইল জনগণ। জনগণ যারে চাইবে সে হইবে যাইয়া নেতা। ইতিহাস গাইতে দেখেন, যারা জনগণের ভোট অধিকার কাড়িয়ে নেছে, যারা জনগণের বাক স্বাধীনতা কাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, তারা কেউই কিন্তু দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারে নাই। সেটা অতীতেও পারে নাই, বর্তমানেও পারতে আছে না, ভবিষ্যতেও পারবে না। কিন্তু ওই নেতারা যদি জনগণের প্রাপ্য সম্মানটা জনগণরে দিত, দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণে রাখতো, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিত, বাক স্বাধীনতায় হস্তক্ষেপ না করতো, তাহলে দেখতেন সাধারণ জনগণ তাদের মাথায় করিয়ে রাখতো। আপনারও কইয়া দিতে আসি, ওই অসৎ নেতা নেত্রীর মতো হইয়েন না। মানুষ থুতু দেবে, ক্ষমতাতে গেলেই থুতু দেবে, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না। এই আমিত্ব আমিত্ব, আমার আমার, এ আমার ক্ষমতা, আমার পাওয়ার, আমার কথাই হন্তে হইবে, এই জায়গাতে সরিয়ে আসেন, জনগণের খেদমত করেন, জনগণের সেবা করেন, যেইটা আপনার কাম জনপ্রতিনিধি হিসাবে। তাহলে আমরা জনগণ আপনাদের মতো নেতারে মাথায় করিয়ে রাখবো।
এ বলো দে কইলে কি হয়? আয় এ বাপ খায় না ঘাস খায় কইবে কে ডালার পোয়ালা? এ তোকে কেউ কইছে? আয় মগ ইয়ে মাথা তাজ বানাই থো, মগ মাথার তাজ বানান লাগবে না, মোরা জানি কি বল তাজ হইতে হয়। হালার পো হালা আইসে ডায়লগ বাজি করতে, মোরা বলে জিতমু না। হালার কো হালা, মোরা জানি মোরা চিরস্থায়ী এইখানে ক্ষমতায় থাকবো। আইসে তাজ বানাইতে, তুই যে তাজ বানাবি হ্যাঁ আগেই তো মুই তোর শরীর গনে কল্লাটা আলাদা করিয়া কল্লাটারে হাতে লইয়া পুরা গ্রামে ঘুরমু। আর যেকালে ঘুরমু না আমনেরা কইবেন সেকেন্ড চেয়ারম্যান একটু কামের মতো কাম করছেন। বাহ।
এই আলমাস ভাই, তোমরা তো দেরি হয়ে গেল কা? হাবু গোবারি মোরা যে খাওয়াটা খাইছি রাত্রিরে বেড়া, নাকি রুহুল বেড়া মনে হয় যে আঙ্গুল চাটতে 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 আঙ্গুল সেও মানে এলাইছে এক্সের মজা।
আরে আলমাস ভাই তো গেছে পরে, হুদা স্যারে মানে আনলে হুদা স্যারে যা খায়, ওরে বাবা রে বাবা, মানুটা ওই সেহন মানু, কেডা বসবে যে ওই সেহন শরীর লইয়া এত খায়, আত না জানি আতির সুর মনে করো যে এরম মানে কি কব, হ্যার খাওন দেখি কি যে বেদি গইয়া অত খায় ও যায় কমবে। মোর আল্লাহ প্রায় দুইটে বন্ধু মেলা গপ্প হইছে, খাওন দাওন ভরপুর।
তাই মোর একটা প্রশ্ন হইল, হাবুর বউ তো বিদেশ থাকছে, বিদেশ বইয়া এই মহিলা এই বাঙালি মতো এত সুন্দর রান্না হেকলে কেমনে কদি ভাই?
একসের তেস, ওরে মজার মজা বেড়া। তবে একটা কথা কি জানো, হাবু যদি এই মাইয়া বিয়া না করতে তাহলে মুই এই মাইয়া ভালো দামে বেচতে পারতাম। আগে করতাম কি, আগে এই মাইয়ারে দিয়া রান্দাবাড়া করাইতাম, বুঝছো? রান্দাবাড়া করাই এই বাড়ি বড়িয়া এই পোলাপক্ষকে নিয়ে খাওয়াইতাম, খাওয়াইয়া এইবার এই রান্দা খাইয়ে তারা ভিডে হয়ে যাইত, এরপর ভালো দামে মুই হাগদারে বেচতাম। এরকম একটা বিয়ে পড়াইলে মোর জীবন এখন ঘটকালি করা লাগতো না, খালি টাহা টা পারুপে পাতুললে খাইতাম।
এই সাগর হলছো, এই লোকটার মাথার মধ্যে বিয়ে ছাড়া কোনো কথাই নেই। এই আলমাস ভাই, এই আপনার কি বিয়ে ছাড়া আর কোনো কাম নাই? হ্যাঁ, আপনার তো এই সম্বন্ধ বাদ করানো এই যে বাঙালি সাঙ্গারি মাইয়াগুলা, জায়গা রিজেত মাইয়া ভালো একটা মাইয়া সম্বন্ধ আজকাল করছেন মিয়া। সম্বন্ধ যদি ভালো মাইয়া ওটা করতে পারতেন তাহলে মগ গ্রামে কত আব্বে তাব্বে একটা পোলা পান কিরে। হ্যাঁ, সবগুলার বিয়ে হইতে, কিন্তু আপনি তো বিয়ে সাথে সব করা মাইলে বাঙালি সাঙ্গারি মাইয়াগুলা।
হন কালগো হাবুক বাড়ি যখন খাইতে আসলাম, এক একটা লোকমা দি আর মনে হইতেছে যে একটা বিয়ে পড়াইতেছি। এই মাছের মাথায় কামড় দি মনে হইতেছে কই কবুল, আবার খাসির মাথায় কামড় দি মনে হইতেছে পোলায় কইতেছে কবুল। এত সুন্দর রান্দা। আমি তো মনে করতাম যে এই বিদেশি মাইয়া যাইছে না, ও মনে হয় আমাকে ওই গরম কুত্তা রান্ধে খাওয়াইবে।
এ গরম কুত্তা মানে কি কম? হ্যাঁ,
গরম কুত্তা কি বোঝো না? আমরা যখন ফাস্টফুডে খাইতে যাই তখন দাও না লেয়া থায় যে হট ডগ, হটার তো কি, হটার তো গরম আর ডগ অর্থ কুত্তা, গরম কুত্তা।
এ তোমার নান মূর্খ মানুষের লাগে লেগে মুই বইয়ে কথা কইছি না। জীবনে টাহাই দিয়ে কোনোদিন ফাস্টফুডের দোকান যাই তুমি হটডগ কিনে খাইছো মেয়া? তুমি এখন কও হটডগ বলে গরম কুত্তা। তুমি তো মেয়া ওই যে বিয়ে পড়াই যাও, এনে মাগনা মানুষে যা দেয় হেয়ে খাও, আর মনে করো যে এখন কও যে তুমি গরম কুত্তা বলে মানুষের রাইন দিয়ে খাওয়াই মেয়া, ফালতু জানি কোন জায়গার।
এ তুই বগর বগর বন্ধ করবি। এবারে হন, তোরা যখন বুড়ো হয়ে যাবি সবাই, তখন তোরা তোর এই নাতি নাতকুর লাগে একটা গপ্প মারতে পারবি যে আমাকে গ্রামে একটা বাদাম মারলে নাম সাগর, বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে করতে পারে নাই। পারে নাই বলতে মানে বিয়ে করতে চাইছে, কিন্তু যে মাইয়ের দ্বারে যাইতে বা পাতৃপক্ষের দ্বারে যাইতে তারা রিজেক্ট করিয়ে দিতে, রিজেক্ট যে খিললে গিয়ে করতে হে গপ্প তো আর একদিন কমু। তবে আপাতত তোরা জানিয়ে রাখ, বর্তমানে মগো সাগরের কবিরাজ কাকার লাগে কি সুসম্পর্ক হইছে, কারণ ওর কবিরাজ কাকার লাগে আর কবিরাজ কাকার ওরে দিয়ে ভালো ব্যবসা হয়। ঔষধ ছাড়া ওর কপালে বিয়ে শাদি কিচ্ছু নাই, লেখকে রাখ। তুই বেড়া কথাটা কইলাম মনে রাখিস।
কি কইলে তুমি? তুমি কইলে নাকি? তোমার আমি কইছি ফার্দার কথা তুমি আমার লগ কবা না? হ্যাঁ, ফাইজলামি করো।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব বাড়ি আছেন নি? মাস্টার সাহেব, কিরে মা তুই কইতে এলি, তোর বাবা কই?
আব্বাই কমে হ্যাঁ তুমি জানি না, মুই এতক্ষণ হাবু ভাই গো বাড়ি আনলাম, হাবু ভাইয়ের বল লাগে দেখা করতে গেছিলাম। ওই মুই মাঝে মধ্যে পড়ালেখা পারি না তো, যেটা বুঝি না হেটা হাবু ভাইয়ের দ্বারে যাই, হাবু ভাইয়ের বোর দ্বারে যাই, হে আমারে দেখাই দে।
হ্যাঁ, তা হাবুর বউ কেমন আছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ। নতুন বাড়িতে আইছে তো, গ্রামের সব পরিবেশই হ্যাঁ ভালো লাগতেছে।
কিন্তু মোর মনে হইতেছে শয়তানরা বর্ডারে বেশি দিন খুশিতে থাকতে দিবে না।
এ কথা কি কইতেছেন কাকু আমনে?
ঠিকই কইতেছি রে মা, এই সেকেন্ড চেয়ারম্যান নানান বাজে বাজে কথা গ্রামে ছড়াইতে আছে এই বর্ডারে নিয়ে।
কাকু এবার সেকেন্ড চেয়ারম্যানের মুই ছাড়মু না, গ্রামের হগলের সামনে সেকেন্ড চেয়ারম্যানের চুল ধরে 100 মিটারে টানিয়ে লইয়ে যাবো, দেখমু ফির মোরে কেটে ঠেহে।
আহা, কি উল্টাপাল্টা কথা কইতে আছো, শান্ত হও রে মা, শান্ত।
না কাকু, মুই আর মোটেও শান্তি হমু না। এই মাতারি এতদিন মুগো গ্রামের মানুষ লই খেলছে, মুই কিচ্ছু কই নাই। এখন দূর দেশ থেকে একটা বিদেশি মাইয়া আইছে গ্রামের বউ হইয়া, এখন ওরও শান্তিতে থাকতে দেবে না। এখন সেকেন্ড চেয়ারম্যান একটা দেবে, মুই 70টা দিয়ে দিব।
এসব কি বলতে আছো তুমি মা?
হাবু ভাই যখন বিদেশে গেছে, বিদেশ যাওয়ার পর পরই সাগর বাইরে ধরে পিড়েছে গুন্ডা পান্ডা লইয়া। তারপর মুই তো রাস্তাঘাটে হাঁটতেই পারতাম না, যেখানে যাইতাম হেখানে বাদুল্লা আইয়া মোর রিপ্রেজেন্ট করা শুরু করে দিছে। সব অত্যাচার মুই সহ্য করে নিছি।
এখন একটা নতুন বউ বিদেশ গনে আইছে, গ্রামে আইছে, নতুন ভাবে থাকবে ভালো হবে না। এখন যদি সেকেন্ড চেয়ারম্যান ভাবির লই আজে বাজে কথা কয়, মুই ছাড়িয়ে দিব না। ওই মহিলার কোনো আইডিয়া আছে ভাবি কোন বংশের মাইয়া?
না, তয় মই শুনছি যে আমগো বৌমা নাকি খুব উচ্চ বংশের মেয়ে।
কাকু আপনি কি কোন, খালি উচ্চ ফ্যামিলি না, হ্যাঁ হ্যাঁ গো যে ক্ষমতা, ওই যে মগো নবান্ন উৎসব হয়েছিল না, সেইকালে যে পুলিশের সব পোলা পানিরে ধরে লই গেছিলে, হ্যাঁ গো যে মাঝপথে ছাইরা দিছে কার ইশারায় জানেন?
হয়। না জানি না তো।
অস্ট্রেলিয়ার দেখনে মগো বাবির আব্বার ফোনে। বাবির আব্বার যে কত ক্ষমতাবান হ্যাঁ যদি জানেন, চাইলে মগো গ্রামবাসী সবাই এক লগে জেলে ভরে দিতে পারবে। সেকেন্ড চেয়ারম্যানের মতো এরকম হাজার সেকেন্ড চেয়ারম্যান জেলের মধ্যে ঢুকাইলে আর জিন্দেগিতে বাইরে পারবে না, যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে।
মারে, হাবুর বউরে নিয়ে এইসব চক্রান্ত শুই না বুকের মধ্যে একটা পাথর চেপা বসে আছে। এই পাথরটা আমি কোনোভাবে সরাইতে পারতে আসি না। আল্লাহর কাছে দোয়া করি ওই জালিমরা নিপাত যাক, এই ইউনিয়নটা যেন জালিমদের হাত থেকে রক্ষা পায়।
কাকু আমি বেশি টেনশন নিয়েন না, কথায় আছে না পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ওই সেকেন্ড চেয়ারম্যানের তো মরিবার সময় হয়ে গেছে, আর যাইল ওর বাড়ির ঠিকানা চিহ্নে হালাইছে।
হ্যাঁ, আমারও এরকমই মনে হইতে আছে। তা আমি উঠি রে মা, সারাইলে কইস যে কাকু আইছিলে। ঠিক আছে, ভালো থাক মা।
আচ্ছা ঠিক আছে।
কিরে, বুঝলাম না দি তোর বিষয়টা। হ্যাঁ, এককালে ঘোড়ার মতন দৌড়াইতেছ, ল্যাংড়া পাখি ঠিক হয়ে গেছে। বুঝতে পারছি, এর লিগে মনের মধ্যে ফুরফুর করতেছে না? হ্যাঁ, ভালোই তো।
হয় ফলমূল খাইছি না, শক্তি বানাইতেছি। যে মায়ের খেয়েছি এই মায়ের ফেরত দেওয়া লাগবে না? ন্যায়ের পথে থাকিও মুই মায়ের খেয়েছি, তাই অন্যায় ফেরাই নিয়ে লাগে যদি পিড়ে লাগে তাই পিড়েমু না, ধুমসে পিড়েমু, কোনো ছাড় হইবে না।
এ তুই কাল্লা কথা কাজ, তোর মনে আছে তো মোর নাম মানিক, তুই কি মোরে হুমকি দাও?
হুমকির দিন শেষ, এখন যা হইবে সবে প্র্যাকটিক্যাল, হাতে কলমে। খালি ভাবি যাও, কারণ চাই না যে ভাবি এইসব পরিস্থিতি মনে করো যে দেহুক, বুঝছেন? যে কয়টা দিন বিছনায় ওই কাতরাইছি, ওই কয়টা দিনের হিসাব কড়ায় গন্ডায় ফিরেই দেবো।
হঠাৎ করে প্রতিশোধ নেওয়ার তোর পালা ঢুকলে কেমনে মাথায়? তোকে কি শক্তির উৎস গ্রামে ইয়ে পড়ছে? মজা পাইছি রে, মনে করছো তোকে শক্তি ইয়ে পড়ছে পিছনে না? এখন তোরা যা খুশি ইয়ে করিয়ে বেলাবি। এ বেটা, তোকে যে শক্তি ওই হুদ্দা, মানে কচু গাছ টান দিয়ে উড়েলে কিন্তু লতি আছে না, উঠটা যায়। সবগুলোরে কিন্তু একবার কচু কাটা করিয়া গাঙ্গে ভাসাই দেবো, দেখ খালি সামনে কি হয়।
এখন তো আর দেখবো না, এখন করবো। এতদিন যা সহ্য করছি এর প্রতিদিন ফেরত দিতে হইবে মনে করেন যে। খালি আল্লাহর দ্বারে দোয়া করেন যে ভাবি জানি অনেকদিন বেশি থাকে, হে যে কয়দিন আছে হে কয়দিন আমরাও সেই। উনি যদি চলিয়ে যায় তাহলে আপনাকেও চলে যাইতে হইবে, হয় হাসপাতালে যাইবেন নাইলে গ্রাম ছাড়া চলে যাইতে হইবে। শোনেন, বড় কিছু করতে হইলে একটা ভরসার হাত লাগে, তা আমাকে পিছনে এই ভরসার হাতটা আছে। আমাকে যদি ধাক্কা দিয়ে কেউ হালাইয়ে ওদের যায় পারবে না, কারণ পিছনে যে ভরসার হাতটা আছে।
বাহ, খুব সুন্দর। তুই কার কথা কইতেছ তো বুঝছো, মালিকের লগে তুই কথা কই।
হ্যাঁ
এ বেটা, তোর পিছনে যদি ভরসার হাত থাকে, মোগো পিছনে আছে কি গাব গাছ?
হ্যাঁ,
আয় দাঁড়া, ফোন আইছে দেখলে কে ফোন দিছে। চেয়ারম্যান যদি ফোন দিয়ে থাকে, না চেয়ারম্যান ফোন দেয় না, এই ফোনটা ধরবো না, তোর অ্যান্সার ডাকে দি।
কন কন।
তুই যদি ভরসার হাত লইয়া আমার লগে বড় কথা বল, আর আমার পিছনে এমন শক্তিশালী গাব গাছ আছে, ওর ছায়া পড়লে তোরা মরিয়া যাবি। এসব দুঃস্বপ্ন দেখিস না। ঠ্যাং দুইটা যাইতে যাইতে যাইয়া ফিরে আইছে। মূলার রস, তেঁতুল পাতার রস, গাছ পাতা খাইয়া ঠিকঠাক হয়, শরীরটা ভালো রাখ।
ঠিক আছে, যাক দেখা যাবে, সব দেখা যাবে।
মাথার যা সার আর বুদ্ধি দিতেও কামে লাগে না, পাটা পুতোর মতন ভিসালাও কথাটা মাথায়।
হ্যাঁ ঠিক আছে, সব ফাউল মিয়া।
এ কাকু, এ বেন্যে হালে যে সারার মধ্যে যে বিষ দিলেন, এ বুদ্ধি দিয়েছে কেডা?
বাদল মিয়া কইছে তার দাম দিলে বড় হয়ে যাইব গা।
বাদল্যে কইছে।
বাদল মিয়া।
আপনি যে বাদল্যের কথা শুনে দিয়েছেন, ওটা তো সার না, ওটা বিষ কাকু। ও দিলে দ্রুত বড় হইবে ঠিক আছে, কিন্তু এক খাইলে মানুষের কিডনি লিভারের মধ্যে সমস্যা হইবে, ওইটা আর ভুলও দেওয়া যাইবে না, মন থাকবে?
কি দেখতে আছো? মোর পাগল পোলাটারে দেখতে আছো? এই পাগল না কি কদি? এই বিদেশ যাইয়া এত বড় বড় ডিগ্রি লইয়া আইয়া, হ্যাঁ কোনো অফিসারও হইল না, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারও হইল না। কি করে ওই দেহ খেতে সারা মাইসের সাহায্য করতে থাকে। কেমনে কোন গবেষণাটা করলে ধানটা ভালো হইবে, ওই ফসলটা ভালো হইবে, এই এই শিখাইতে থাকে।
আপনার ছেলের কথা আমার কাছে আর বলার কোনো দরকার নাই মা। হ্যাঁ, এটা ঠিক যে আপনি আর বাবা আপনার ছেলেকে খুব ভালো করেই চেনেন, তবে আপনাদের পর আপনার ছেলেকে আমি খুব ভালো করেই চিনি।
জানো মা, মোর এক্সের ভয় করে, তোমারে ঠিকভাবে আদর যত্ন করতে পারমু কিনা, ভালোবাসে সম্মানটা দিতে পারমু কিনা কইতে পারি না। তুমি কত বড় ঘরের মাইয়া, কত বড় লোকের মাইয়া, আর মোর ওই পাগলা পোলাটা। আচ্ছা মোর একটু কথা কও দি, মোর ওই পাগলা পোলাটারে তুমি কি দেখে পছন্দ করছো?
মা, আপনি ওখানে কি দেখছেন?
কোথায় কি দেখছি?
ওই যে জমিতে কাজ করছে।
কে হাবু কাজ করতে আছে, তুমি অন্য কিছু দেখতে আছো?
আর কিছু দেখছেন না?
দেখতে আছি তো। মোর পুতে সেই বেন্না কালতন এই কাজ কইরেই যাইতেছে, কইরেই যাইতে আছে। এই নিত্যদিনের কার কোন সমস্যা আছে, কার খেতে কোন ফসলটা ভালো করিয়ে ফলবে, হেইয়া লইয়া খালি গবেষণা করে। জানো মোর পোলাটা না সত্যই একেবারে সাদা সিধা।
আপনি আপনার সাদাসিধা ছেলে হাবুকে দেখছেন মা, আর আমি দেখছি জগৎ বিখ্যাত নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটি থেকে সর্বকালের সব রেকর্ড ভেঙে দেওয়া একজন কৃতি বাংলাদেশি শিক্ষার্থীকে, যে চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে অনেক ভালোভাবে নিজের ক্যারিয়ার সেটেল করতে পারত। টাকা পয়সা, অর্থ, খ্যাতি, ক্ষমতা কোনো কিছুই তার কমতি থাকতো না। কিন্তু চিন্তা করেন, এরকম একটা নির্লোভ দেশপ্রেমিক ছেলে আপনি কত লাখে আমাকে একটা দেখাতে পারবেন? পারবেন মা? আমি জানি আপনি পারবেন না। আর এখন সেই মানুষটা যদি আমার জীবনসঙ্গী হয়, তাহলে বলেন তো মা, আমার জীবনসঙ্গী কাকে পেলাম? সে কি কয়েক লাখের মধ্যে একজন না? তাহলে আমার চেয়ে পৃথিবীতে লাকি মানুষটা কে আছে বলেন?
সত্যি মুই অনেক ভাগ্যবতী একটা মা। আমার এত সুন্দর একটা ছেলের বউ হইবে এই মুই কোনোদিনও ভাবি নাই। তোমার মধ্যে কোনো অহংকার নাই। মুই যে একটা অশিক্ষিত গ্রামের শাশুড়ি, কত সুন্দর করে তুমি মা মা কয়ে বলাও। আজ তোমার একটা কথা কই, মোরা জীবনও কোনোদিন মোর পোলার সকাল পূরণ করতে পারি না। ছোটকালে ঘুরা গাড়াটা কত জিনিস চায়, লজেন, আইসক্রিম, এই মোর পুতে চায় নাই। ও ছোটবেলার তো নেই বুদ্ধিমান, ও বোঝ দে যে কই থেকে দেবে। মোরা কোনোদিন ভালো কাপড় ফেলতে পারি নাই। বড় লোক গো ঈদের সময় যখন জাকাত দিছে, এই জাকাতের কাপড় পরছি। তোমার শ্বশুর ওই জাকাতে লুঙ্গি পরছে। এমনও দিন গেছে মোর পুতেরে ফ্যান খাওয়িয়ে স্কুলে পাঠাইছি, পরীক্ষার ফিস দিতে পারি নাই, একটা ভালো প্যান্ট জামা পরাইতে পারি নাই। তারপরও পড়বে, পাগলের মতো করছে পড়ার লেগে। যাক, আল্লাহ মগো মুখ তুলে চাইছি। ওর পুতেরে খালি এক কথাই কইছি, ও জীবনে বড় ইয়ে কোনোদিন মাইসের লোকে অন্যায় কইরো না, কারো ক্ষতি কইরো না, যদি পারো তাহলে উপকার কইরো। মোর পুতে মোর কথা রাখছে। এখন দেখো না খালি মাইসের উপকার করে উপকার করে, কিন্তু মোর পোলার পিছনে সবাই শত্রু লাগিয়ে গেছে, সবই তো জানো। ওমা, এখন খালি একটাই চাওয়া, মগো দুজনের বয়স হয়ে গেছে, এতদিন তো দেখে রাখছি, মোরা যে কালকে না থাকবো কালকে তুমি মোর পোলাটাকে দেখে, তোমার দ্বারা আর কিছু চাই।
মা, মা, আপনি নিশ্চিত থাকতে পারেন, আমি থাকতে আপনার ছেলের গায়ে আমি একটা আঁচড় আসতে দিব না। কোনো অমঙ্গল আপনার ছেলেকে স্পর্শ করবে না।
পাইছো থাকো মা।
এ বারদানে, এ তুমি আছো কোন সময়? আয় দেখছো দেখছো কি এ স্বর্ণ স্বর্ণ ধানের চারা, বুঝছো? এটার বৈজ্ঞানিক নাম জানো? ওরাই যে ছাতি বিয়া। <laughs> এই দিয়ার প্রধান দুইটি আবার উপজাতি আছে, ইন্ডিকা জাপানিকা, বুঝছো? ধান আছে কলম পৃথিবীতে 40,000 পদের উপরে। <laughs> নাম্বা আও।
আরে না না, আমি এখন আর নামবো না, তুমি তোমার কাজ করো। মা আর আমি একটু ঘুরতে বের হয়েছি।
হইলো তো, হইলো তো, যাও যাও যাও।
হাবুর বউয়ের যদি কোনো বোন থাকে তাইলে যেন মোর পোলার লগে একটা ব্যবস্থা কইরা দেয়।
বাবির বোন কে? এটা তো দূরের কথা। মুই যদি শুনি যে গ্রামের কোনো মাইয়া মরার পর দোজকে যাইবে, হেই মাইয়াটারেও তো আমনের পোলার লিগে মুই ব্যবস্থা করে দিমু না।
আল্লাহ, যে উদ্দেশ্যে এত কিছু হালাইয়া থুয়ে যাইতে আছি, সমাজ পরিবর্তনে তুমি আমার একটু হইলেও কাজে লাগাইও। বাংলাদেশ পৃথিবীতে একটা মানবতার দেশ হিসাবে স্থাপন হইবে।
You are our real heroes. I salute you.